সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি সব সময় প্রার্থনা করি তোমরা ভালো থাকো, নিরাপদে থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এর আগেও দেখেছো যে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে পাঠদান করি। ও, ভুলেই তো গেছি। তোমাদেরকে শুভেচ্ছা রইল, আমার ভালোবাসা নিও, শুভাশিস নিও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর এর আগের পাঠগুলোতে কি পড়েছি তোমাদের কি মনে আছে? হ্যাঁ, মনে আছে। আমরা এর আগের পাঠগুলোতে শখের মৃৎশিল্প সম্পর্কে জেনেছি, তাই না? আজকে আমরা শখের মৃৎশিল্পেরই আরেকটা পাঠ সম্পর্কে জানবো। আজকে আমরা শখের মৃৎ মৃৎশিল্পের পাঠ পাঁচ নিয়ে আলোচনা করব। আমি এখন তোমাদের সাথে শখের মৃৎশিল্পের পাঠ পাঁচ নিয়ে আলোচনা করব। তো আমি বোর্ডে একটু লিখে ফেলি শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমাদের পাঠ শখের মৃৎ শিল্প পাঠ পাঁচ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো আমি নিয়েছি আমার বাংলা বই, পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই। তোমরাও বই খোলো। পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের ছত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো। আচ্ছা, আমি তোমাদের কাছকে বোর্ডে একবার লিখে দিয়েছি, আবার দেখাই। আজকে আমাদের পাঠ শখের মৃৎশিল্প পাঠ পাঁচ, ছত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছত্রিশ নম্বর পৃষ্ঠা খোলো। আমি বের করে ফেলেছি ইতিমধ্যে। ছত্রিশ নম্বর পৃষ্ঠাতে তোমরা কি দেখতে পাচ্ছ? শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিটা দেখো, দেখো এটা কিসের ছবি? আজকে আমরা এটা কি, এটা কি কাজ করে এই সম্পর্কে জানবো। আজকের পাঠে আমরা সেটা সম্পর্কেই জানবো। তো কালকে এর আগের পাঠে আমাদের পাঠ্যাংশ যতটুকু ছিল আমরা তারপর থেকে এখন পড়ব। তোমরা পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাতে ফিরে যাও। জ্ঞান পর্যন্ত আমরা পড়েছিলাম আগের পাঠ্যাংশে, তাই না? এখন আমরা কুমারদের এর থেকে পড়ব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি পাঠটুকু পড়ব, তোমরা আঙুল দিয়ে পড়ার নিচে অনুসরণ করবে। হ্যাঁ, মনে থাকবে? তোমরা এর আগেও তো পড়েছো এগুলো, তাই না? ঠিক আছে, তাহলে আমি পড়তে শুরু করি। কুমারদের কাছে এসব খুব সহজ, কারণ তারা বংশ পরম্পরায় এই কাজ করে আসছে।
আবার এ কাজের জন্য প্রয়োজন কিছু ছোটখাটো যন্ত্রপাতি ও সরঞ্জাম। সবকিছুর আগে যেটা দরকার তা হলো একটা কাঠের চাকা। এই চাকায় নরম মাটির তাল লাগিয়ে নেন কুমাররা। তারপর চাকাটি জোরে ঘোরান আর হাত দিয়ে মাটির তাল ধরেন। এভাবে নানা আকারের মাটির পাত্র ও নানা জিনিস তৈরি করেন কুমাররা। মেলা থেকে সেদিন আমরা অনেক ট্যাপা পুতুল, ঘোড়া, হাতি, ছোট কলস কিনলাম। মামা বললেন, এত সুন্দর নকশা দেখছো, রং দেখছো, এসবই গ্রামের শিল্পীদের তৈরি। নকশাগুলো তারা মন থেকে আঁকেন আর রং তৈরি করেন শিম, সেগুন পাতার রস, কাঁঠাল গাছের বাকল থেকে। তবে আজকাল বাজার থেকে কেনা রঙও লাগানো হয়। মেলা থেকে কদমা, বাতাসা, মুরকি ও খই কিনে শখের হাঁড়ি ভর্তি করে আমরা ফিরলাম। খুব মজা হলো। মামা বললেন, তোমাদের কাল কুমোর পাড়ায় কুমার পাড়ায় নিয়ে যাব। পরদিন আমরা দেখতে গেলাম কুমারপাড়া। আনন্দপুর গ্রামের উত্তর দিকে আট দশ ঘর বসত বাড়ি, এই নিয়ে কুমারপাড়া। এখানে সবাই ব্যস্ত। কেউ মাটির তাল চাক করে সাজিয়ে রাখছেন, কেউ বা কাঠের চাকায় মাটি লাগিয়ে নানা আকারের পাত্র বানাচ্ছেন, কেউ বা এগুলো সারি সারি করে শুকাতে দিচ্ছেন রোদে। পাশেই রয়েছে মাটির জিনিস পোড়ানোর চুলা, উঁচু ছোট্ট ঢিবির মতো এই চুলা। মাটির পোড়া গন্ধ পাচ্ছি, মাটির পোড়া গন্ধ পাচ্ছি, আর ধোঁয়াও বেরোচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরাও এ কাজ করছে। তোমরা নিশ্চয়ই আমার পড়া মনোযোগ দিয়ে শুনেছ। আমি যতগুলো পাঠ পড়াই প্রতিটা পাঠ্যাংশ তোমরা বাড়িতে বারবার সাবলীলভাবে পড়ার অনুশীলন করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি পঁয়ত্রিশ পৃষ্ঠার কুমারদের থেকে শুরু করে সাতত্রিশ পৃষ্ঠার কাজ করছে পর্যন্ত পড়লাম, তাই না? এই দেখো, কুমারদের কাছ থেকে শুরু করে কাজ করছে পর্যন্ত এতক্ষণ পড়লাম। আমরা আজকে এই পাঠ থেকেই শিখব। আচ্ছা, আমরা তখন কি কি পড়েছি? আমরা একটা কাঠের চাকা দেখেছি। কাঠের চাকাটাই হচ্ছে নরম মাটির তাল লাগিয়ে কুমারেরা জোরে জোরে ঘুরান আর হাত দিয়ে মাটির তাল ধরেন। এভাবেই নানা আকারের মাটির পাত্র ও জিনিস তৈরি হয়। আচ্ছা, তারপর আমরা আরো পড়লাম যে মেলা থেকে কি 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 কিনলো ওরা, চাপা পুতুল, ঘোড়া, হাতি, ছোট কলস, তাই না? তারপর মামা কোথায় নিয়ে গেল? কুমারপাড়ায় নিয়ে গেল। কুমারপাড়ায় গিয়ে কি কি দেখলো? দেখলো যে এখানে সবাই ব্যস্ত, আট দশ ঘর বসত বাড়ি, কেউ মাটির তাল চাক করে সাজিয়ে রাখছেন, কেউ কাঠের চাকায় মাটি লাগিয়ে নানা আকারের পাত্র বানাচ্ছেন, তাই না? আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও দেখাবো, তোমরা একটু দেখো, ভালো লাগবে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটা মন দিয়ে দেখেছো তো? কি দেখলে তোমরা? হ্যাঁ, বইতে এতক্ষণ আমরা যা পড়লাম সেটাই আমরা ভিডিওতে দেখলাম, তাই না? আমরা একটা কুমার পাড়ার ভিডিও দেখলাম। ওখানে দেখেছো নিশ্চয়ই ভিডিওতে কাঠের চাকা জোরে জোরে ঘুরাচ্ছে, তাই না? মাটির তালগুলো রোদে শুকাতে দেওয়া। আচ্ছা, কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। এখন আমরা এই পাঠ্যাংশটুকু থেকে যে যে শব্দগুলো নতুন, অপরিচিত, যেগুলোর অর্থ তোমরা জানো না, সেগুলো খুঁজে বের করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু চেষ্টা করো, তোমরা দ্রুত যে যে কয়টি শব্দ তোমাদের কাছে অপরিচিত এবং নতুন মনে হয় সেগুলো লিখে ফেলো। খাতা কলম নিয়ে বসেছ নিশ্চয়ই? হ্যাঁ, লিখে ফেলো। আমরা আজকের যে পাঠ্যাংশটুকু পড়েছি সেটুকু থেকে যে শব্দগুলো তোমাদের কাছে অপরিচিত মনে হয়, কঠিন মনে হয়, অর্থ জানো না, সেগুলো খাতায় দ্রুত লিখে ফেলো।
আচ্ছা, আমি এই পাঠ্যাংশটুকু থেকে যে শব্দগুলো তোমাদের কাছে অপরিচিত হতে পারে, কঠিন হতে পারে, সেগুলো একটা তালিকা তৈরি করেছি, সেগুলো দেখাই। ঠিক আছে, এই দেখো, বংশ পরম্পরা, সরঞ্জাম, মাটির তাল। বংশ পরম্পরা, সরঞ্জাম, মাটির তাল। আমার সাথে বলো, এই শব্দগুলো তোমাদের কাছে উচ্চারণও কঠিন মনে হতে পারে, আমার সাথে বলো, বংশ পরম্পরা, সরঞ্জাম, মাটির তাল, নকশা। আচ্ছা, তাহলে আমরা এই চারটি শব্দের অর্থ এখন জেনে নিই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আমাকে তোমরা অনেকে জানিয়েছো যে বোর্ডে লিখলে অনেক সময় বোঝা যায় না, এই জন্য আমি আলাদা করে কাগজে লিখে নিয়ে এসেছি তোমাদের সুবিধার জন্যে। আচ্ছা, প্রথমেই দেখো বংশ পরম্পরা। আমি এখন তোমাদেরকে বংশ পরম্পরা শব্দের অর্থ শেখাবো। বংশ পরম্পরা, বংশ পরম্পরা অর্থ হচ্ছে পূর্বপুরুষ হতে চলে আসা। দেখো, বংশ পরম্পরা শব্দের অর্থ পূর্বপুরুষ হতে চলে আসা। লিখে ফেলো, বংশ পরম্পরা শব্দের অর্থ পূর্বপুরুষ হতে চলে আসা। নিশ্চয়ই লিখেছ। তোমরা যদি লিখতে দেরিও করতে করে ফেলো, আমার এই ক্লাসের এই লাইভ ক্লাসের ভিডিও কিন্তু এই পেজে থেকে যাবে, তোমরা যখন প্রয়োজন তোমরা দেখে নিতে পারো। অথবা বাবা মাকে বলবে যে বাবা অথবা মা ক্লাসটা বের করে দাও, আমরা দেখব। তোমরা আলাদা করে সময়ে এই ভিডিও দেখে দেখে আবার পড়তে পারবে। আচ্ছা, বংশ পরম্পরা শব্দের অর্থ পূর্বপুরুষ হতে চলে আসা। আচ্ছা, এখন আমরা কি শিখব? এখন শিখব সরঞ্জাম শব্দের অর্থ। সরঞ্জাম, সরঞ্জাম শব্দের অর্থ উপকরণ। তোমরা খাতায় লিখে নাও শিক্ষার্থী বন্ধুরা, সরঞ্জাম শব্দের অর্থ উপকরণ। লিখে নাও উপকরণ। নিশ্চয়ই লিখেছো। আচ্ছা, শব্দে চলে যাই, মাটির তাল। এবারে শিখব মাটির তাল। মাটির তাল শব্দের অর্থ নরম মাটির দলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা শুনেছো নিশ্চয়ই মনোযোগ দিয়ে, মাটির তাল অর্থ নরম মাটির দলা। এই দেখো, লিখে নাও, নরম মাটির দলা।
আচ্ছা, এবারে আমরা কি শিখব? নকশা শব্দের অর্থ। নকশা, এই পাঠ্যাংশে আমরা পেয়েছি নকশা। নকশা শব্দের অর্থ রেখা দিয়ে আঁকা ছবি। রেখা দিয়ে আঁকা ছবি। নকশা শব্দের অর্থ রেখা দিয়ে আঁকা ছবি। সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই লিখে নিয়েছো। আচ্ছা, তাহলে আমরা চারটি শব্দের অর্থ জানলাম, চারটি শব্দ নতুন শব্দের অর্থ শিখলাম। এবারে আমরা এই চারটি শব্দ দিয়ে বাক্য তৈরি শিখব। সবচেয়ে প্রথম শব্দটা কি ছিল সুপ্রিয় শিক্ষার্থীরা? সব থেকে প্রথম শব্দটা ছিল বংশ পরম্পরা। বংশ পরম্পরা অর্থ আমি বলেছি, হ্যাঁ, বংশ পরম্পরা অর্থ বলেছিলাম পূর্বপুরুষ হতে চলে আসা। এখন এই বংশ পরম্পরা দিয়ে বাক্য তৈরি শিখবো আমরা। বংশ পরম্পরা দিয়ে অনেক বাক্য তৈরি করা যায়, সঠিক এবং অর্থবোধক অনেক বাক্য তৈরি করা যায়। আমি একটা তৈরি করে রেখেছি, তোমরা দেখবে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো তাহলে। কুমাররা বংশ পরম্পরায় মাটির জিনিস তৈরি করে। কুমাররা বংশ পরম্পরায় মাটির জিনিস তৈরি করে। হয়েছে নিশ্চয়। কুমাররা বংশ পরম্পরায় মাটির জিনিস তৈরি করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরপরে ছিল সরঞ্জাম। সরঞ্জাম অর্থ কি বলেছিলাম মনে আছে তো? হ্যাঁ, উপকরণ। তো সরঞ্জাম দিয়ে একটা অর্থবোধক বাক্য তৈরি করে ফেলো। ভাবো, মনে মনে ভাবো। আমিও ভেবেছি, আমি ভেবে ভেবে একটা বাক্য তৈরি করে রেখেছি তোমাদের জন্য। সরঞ্জাম সরঞ্জাম দিয়ে একটা বাক্য তৈরি, দেখো আমি কি তৈরি করেছি। মায়ের কাছে রান্নার বিভিন্ন সরঞ্জাম আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, রান্নার সরঞ্জাম তো মায়ের কাছেই থাকে, তাই না? রান্নার বিভিন্ন উপকরণ মায়ের কাছে বিভিন্ন সরঞ্জাম আছে। তুমি আরো তোমরা আরো বাক্য তৈরি করতে পারো, সঠিক হলেই হলো এবং অর্থবোধক হলেই হলো। মায়ের কাছে রান্নার বিভিন্ন সরঞ্জাম আছে। আচ্ছা, এবারে মাটির তাল। মাটির তাল অর্থ কি বলেছিলাম? দলা। এবারে মাটির তাল দিয়ে একটা বাক্য দেখো। মাটির তাল দিয়ে নানা জিনিস তৈরি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এই শখের মৃৎশিল্পের পাঠগুলো এতদিন পড়ে পড়ে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে মাটি দিয়ে, মাটির তাল দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করা যায়। আমি তো এর আগে তোমাদের দেখিয়েছি, তাই না? মাটির মাছ, মাটির শখের হাঁড়ি, মাটির পুতুল। আচ্ছা, মাটির তাল দিয়ে নানা জিনিস তৈরি করা যায়।
এবারে নকশা। নকশা, শখের হাঁড়িতে সুন্দর নকশা আঁকা থাকে, তাই না? আমার দুটো শখের হাঁড়ি তোমাদেরকে দেখিয়েছি এতদিন, কি সুন্দর নকশা করা, ফুল পাতা ছবি আঁকা, তাই না? শখের হাঁড়িতে সুন্দর নকশা আঁকা থাকে। তোমরা লিখে নাও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা চারটা নতুন শব্দ শিখলাম, চারটা নতুন শব্দ দিয়ে বাক্য তৈরি শিখলাম। এবারে তোমাদের বইয়ের পেছনে আছে শব্দের অর্থ জেনে নি। তোমাদের বইয়ের পিছনে একশো বত্রিশ পৃষ্ঠা খোলো, শব্দের অর্থ জেনে নি, একশো বত্রিশ পৃষ্ঠা খোলো। দেখবা ওখানে এক শব্দের অর্থ দেয়া আছে, আমিও খুলছি। একশো বত্রিশ পৃষ্ঠা। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, একশো বত্রিশ নকশা শব্দের অর্থ দেয়া, নকশা অর্থ রেখা দিয়ে আঁকা ছবি। শখের হাড়ি শিল্পীরা নানা রঙের ছবি। ফিরে যায়। যে পাঠ্যাংশটুকু আজকে পড়েছি পঁয়ত্রিশ পৃষ্ঠা থেকে শুরু করে পৃষ্ঠা পর্যন্ত, এখান থেকে খুঁজে বের করব। তোমরা তাড়াতাড়ি খোঁজা শুরু করো। যুক্ত বর্ণ বিশিষ্ট খাতায় লিখে ফেলো। তোমাদের জন্য আগে থেকেই যুক্ত। আচ্ছা, এবার মেলাই তো দেখি মিলে কিনা। দেখো, পরম্পরা, এখানে এইটা হচ্ছে যুক্ত বর্ণ বিশিষ্ট শব্দ। এই যে আমি আলাদা করেছি পরম্পরাতে ম প, ময় প, তাহলে এই ম এবং প মিলে হয়েছে এই যুক্ত বর্ণ বিশিষ্ট এই বর্ণটা। পরম্পরা, এখানে ম এবং প হচ্ছে যুক্ত বর্ণ, তোমরা দেখেছো নিশ্চয়ই। পরম্পরা, এখানে ম এবং প হচ্ছে যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ। মনোযোগ দিয়ে দেখো। আচ্ছা, আরো শব্দ আছে। সরঞ্জাম, সরঞ্জাম, দেখো সরঞ্জাম, এই যে এটা হচ্ছে যুক্ত বর্ণ, এখানে এটা হচ্ছে যুক্ত বর্ণ, আমি আগে আলাদা করেছি। দেখো ইয় এবং বর্গীয় জ মিলে এটা হয়েছে, ইয় এবং বর্গীয় জ। এখানে ইয় এবং বর্গীয় জ হচ্ছে যুক্ত বর্ণ। সরঞ্জাম, ভালো করে দেখো, আমি যুক্ত বর্ণ ভেঙে দেখিয়েছি।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আরো আছে, আরেকটা শব্দ আছে শিল্পী। শিল্পী, শিল্পী, এখানে ল এবং প হচ্ছে যুক্ত বর্ণ, ল এবং প হচ্ছে যুক্ত বর্ণ। আমি এখানে একটু ভুল করেছি, ছোট্ট ভুল। এই ল এবং প এটা হচ্ছে যুক্ত বর্ণ, এই দীর্ঘ ইকার নয়। দেখো খাতায় তুলে নিতে পারো তোমরা, যুক্ত বর্ণ ভেঙে দেখিয়েছি। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এতক্ষণ কি শিখলাম? আমরা একটা পাঠ্যাংশ পড়েছি, তাতে পড়েছি যে কিভাবে কাঠের চাকায় মাটির তাল লাগিয়ে মাটির পাত্র তৈরি করে, তাই না? আমরা ভিডিওতেও দেখেছি। তারপর আমরা পড়েছি যে ওরা মেলা থেকে কি কি কিনেছে সেটা সম্পর্কে জেনেছি। তারপর মামা ওদেরকে কুমারপাড়ায় নিয়ে গিয়েছিল, কুমারপাড়ায় গিয়ে ওরা কি কি দেখেছে আমরা সেটা দেখেছি, তাই না? আচ্ছা, এখন তো তাহলে আমরা ছোট ছোট প্রশ্নের উত্তর দিতেই পারবো, পারবো না? সুপ্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই পারবো। কুমোরপাড়ায় গিয়ে ওরা কি দেখতে পেল, এটা তোমরা তোমাদের পাঠ্যাংশ থেকেই খুঁজে বের করতে পারবে। দ্রুত করে ফেলো, একটু মনোযোগ দিয়ে দেখলেই পারবে। কুমোরপাড়ায় গিয়ে ওরা কি দেখতে পেল? সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে খুঁজে বের করে ফেলেছো। কুমোরপাড়ায় গিয়ে ওরা কি দেখতে পেল? হ্যাঁ, জানি তোমাদের সাথে আমার উত্তর নিশ্চয়ই মিলে যাবে। কুমোরপাড়ায় গিয়ে ওরা দেখতে পেল যে আনন্দপুর গ্রামের উত্তর দিকে আট দশ ঘর বসত বাড়ি, তাই না? এখানে সবাই ব্যস্ত, কেউ মাটির তাল চাক করে সাজিয়ে রেখেছেন, কেউ কাঠের চাকায় মাটি লাগিয়ে নানা আকারের পাত্র বানাচ্ছেন, কেউ এগুলো সারি সারি করে রোদে শুকোতে দিচ্ছেন। তারপরে মাটির জিনিস পুরানোর জন্য ওরা চুলা দেখেছে, তাই না? উঁচু ছোট্ট ঢিবির মতো চুলা, মাটির পোড়া গন্ধ ওরা পেয়েছে, সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে। কুমোরপাড়ার ছোট ছোট ছেলে মেয়েরাও এই কাজ করছে, ওরা সেটা দেখতে পেলো, তাই না? তোমরা নিশ্চয়ই এটা সুন্দর করে লিখতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটা খুব সুন্দর করে সাজিয়ে খাতায় লিখবে। আমি আমি তোমাদের কাছ থেকে জানতে চাইবো কিন্তু, কুমোরপাড়ায় গিয়ে ওরা কি দেখতে পেল? এই প্রশ্নের উত্তরটা খাতায় সুন্দর করে লিখবে এরপরে, এখন না, আমার ক্লাস শেষ হবার পরে। আচ্ছা, আরেকটা ছোট্ট প্রশ্নের উত্তর আমরা দিতেই পারবো। কুমার সম্প্রদায় মাটির পাত্র ও নানা জিনিস কিভাবে তৈরি করেন? কুমার সম্প্রদায় মাটির পাত্র ও নানা জিনিস কিভাবে তৈরি করেন?
সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরও তুমি তোমাদের তোমরা তোমাদের পাঠ্যাংশ থেকে খুঁজে বের করতে পারবে। আমি আজকে যতটুকু পড়িয়েছি তার থেকেই খুঁজে বের করতে পারবে, খুব সহজে পারবে। তাহলে খুঁজে বের করো, নিশ্চয়ই খুঁজে বের করে ফেলেছো। আচ্ছা, আমি একটু উত্তরটা শোনাই তো দেখি তোমাদের সঙ্গে মিলে কিনা। কুমারেরা কাঠের চাকায় নরম মাটির তাল লাগিয়ে নেন, তার আর হাত দিয়ে মাটির তাল ধরেন। এভাবেই নানা আকারের মাটির পাত্র ভিডিওতে দেখিয়েছি। সুপ্রিয় মিলবেই, তোমরাও বই থেকে পড়ে আলোচনা থেকে জেনেছো, আমিও সেভাবেই জেনেছি। আচ্ছা, তাহলে প্রশ্নটা ছিল কুমার সম্প্রদায় মাটির পাত্র ও নানা জিনিস কিভাবে তৈরি করেন? এই প্রশ্নের উত্তর সুন্দর করে খাতায় লিখে রাখবে বাড়িতে। স্কুল যখন খুলবে, স্কুলে গিয়ে তোমাদের শিক্ষককে বাড়ির কাজ হিসেবে দেখাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি আর একটা বাড়ির কাজ দিতে চাই। আমরা আজকে পাঠে কতগুলো যুক্তবর্ণ ভাঙতে শিখেছি, তাই না? এই পাঠের এই যুক্তবর্ণগুলো বাদে নতুন চারটা যুক্তবর্ণ তোমরা মনে করবে, তোমরা নিজেরা মনে করবে এবং তা দিয়ে শব্দ তৈরি করবে, সেটা খাতায় লিখবে। এটাও আজকে তোমাদের বাড়ির কাজ। আমাকে অনেকেই, আমি কিন্তু প্রতিটা ক্লাসেই তোমাদের বাড়ির কাজ দিই, তার আজকের বাড়ির কাজ কি দিয়েছেন হয়তো মনোযোগ সহকারে দেখো না কিংবা কোনো কারণে মিস করে যাও, এই জন্য আমি এভাবে লিখে নিয়ে আসছি। দেখো, এটাও তোমাদের বাড়ির কাজ, লিখে নিয়ে আসবে এবং এই যুক্তবর্ণগুলো আজকের পাঠের বাদে নতুন চারটা যুক্তবর্ণ এবং তা দিয়ে শব্দ তৈরি করে নিয়ে আসবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা কি কি শিখলাম? কুমারেরা কিভাবে মাটির পাত্র তৈরি করেন, কুমার পাড়ার দৃশ্যটা কি সে সম্পর্কে জানলাম, তারপর নতুন চারটি শব্দ শিখলাম, নতুন চারটি শব্দ দিয়ে বাক্য তৈরি শিখলাম, আমরা পাঠ্যাংশ থেকে যুক্তবর্ণ আলাদা করে সেগুলো ভাঙতে শিখলাম, তাই না? আর আমি বাড়ির কাজ হিসেবে দুইটা প্রশ্ন দিয়েছি এবং নতুন চারটি যুক্তবর্ণ মনে করে সেগুলো ভেঙে তা দিয়ে শব্দ তৈরি করতে বলেছি। তোমাদের মনে থাকবে তো? নিশ্চয়ই মনে থাকবে, তোমরা তো আমার খুবই ভালো ছেলে মেয়েরা। আর এই যে করোনা ভাইরাসের আতঙ্কে আমরা যে সবাই এখন ঘরে আছি, শুধু আতঙ্কিত হতে হলে কিন্তু চলবে না, স্বাস্থ্যবিধি সুন্দর করে মেনে চলতে হবে, সঠিকভাবে মেনে চলতে হবে। বারবার হাত পরিষ্কার করে রাখবে, বারবার পানি পান করবে। এবারে ওরা ওরা এই আমরা যে পাঠ শিখলাম শখের মৃৎশিল্প, এটা তো মেলা দিয়ে শুরু হয়েছিল, তাই না? তো এবারের পয়লা বৈশাখের মেলাতে আমরা যেতে পারিনি করোনা ভাইরাসের কারণে। তোমাদের কি সেই গানটা মনে আছে? আবার জমবে মেলা, হাটতলা বট খোলা, অঘ্রাণে নবান্নে উৎসবে, তাই না? আমরা সেই আশায় রাখলাম আবার আমাদের সোনার বাংলা সোনাই ভরে উঠবে, করোনা ভাইরাস দূর হবে, মহামারী দূর হবে। তোমরা ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। অনেক ধন্যবাদ।